আমার একত্রিত হওয়ার কোনো প্রশ্নই উঠে নাই এখন। প্রশ্ন উঠছে যখন আপনি অন্যায্য করতেছেন একই প্রতিষ্ঠানে, আমার বিশ্ববিদ্যালয়ে একই সাথে পড়ালেখা করে আর এবং পল্লী বিদ্যুৎ, আমার দুটা প্রতিষ্ঠান নাম একসাথে উঠছে, একজনের স্ট্যাটাস একরকম, আরেকজনের স্ট্যাটাস একরকম। কেন? একজন মেম্বার হয়ে যাবে, একজন ডিরেক্টর হয়ে যাবে, আরেকজন জিএম হয়ে বসে থাকবে, একজন পাওয়ার এক্সারসাইজ করবে। এটা তো প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে বিসিএস।
আমি স্পষ্ট ভাষা বলতে চাই, আমরা এই শহীদ মিনার চলে আসেন, যদি আমাদের দাবি না মানা হয় আমরা রাস্তায় নামবো, রাস্তায় নামবো। আমরা শান্তিপ্রিয় কর্মসূচি করতেছি, কিন্তু সরকার, বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় বা সচিব মহোদয়, আমি জানি না কি কারণে তারা দর্শক, কি কারণে তারা দর্শক, কি কারণে তারা কি পল্লী বিদ্যুতের চেয়ারম্যান মেজর জেনারেল দেখে তাকে ভয় পায়? আমার তো মনে হয় তাই। আমি তো ভয় পাই না, এই মানুষগুলি তো ভয় পায় না। আমাদের তো মেরে ফেলার জন্য অনেক বিগত সরকারের আমলে বলছে আমরা বিএনপি জামায়াত, সেজন্য আমাদেরকে ওএসডি করছে, চাকরিচ্যুত করছে, সাময়িক বরখাস্ত করছে আমাকে সহ। আবার এখন বলে আমরা নাকি আওয়ামী লীগের দোসর।
থেকে বেশি পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যারা আছে, তারা কি স্বৈরাচার সরকারের চেয়েও ক্ষমতাশালী? যখন একজন স্বৈরাচার সরকার প্রত্যেকটা বাহিনী মাঠে নামিয়ে দিয়ে আমাদের ভাই বোনদের কণ্ঠ রোধ করতে পারেনি, তখন কি এই 45,000 কর্মীর কণ্ঠ একজন রোধ করতে পারবে? সে কি এতটা শক্তিশালী? আমরা এখানে আসছি লাশ হতে না হয় বিজয় নিতে, কি তাই তো? আমরা কি বিজয় না নিয়ে কেউ ফিরবো? আমরা প্রয়োজনে লাশ হবো, কিন্তু বিজয় না নিয়ে আমরা ফিরবো না। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। 1, 2, 3, 4। 1, 2, 3, 4। আমি বলবো সকল জিএমদের উদ্দেশ্যে, আপনাদের বিবেককে জাগ্রত করেন, আর গোলামি করবেন না, আর দাসত্ব করবেন না। কথায় প্রমাণ হয় নাকি কাজে প্রমাণ হয়? আমি থেকে আমরা, কে বলেছে? আমি থেকে আমরা যদি সে হয়, তার বিরুদ্ধে চেয়ারম্যান কি ব্যবস্থা নিয়েছে? তাহলে সে কিভাবে আমি থেকে আমরা হলো? তার সাথে কি কানেকশন তার? তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? মত বিনিময় সভা, মত বিনিময় সভা বলতে আমরা কি বুঝি? মতের আদান প্রদান নাকি?
হ্যাঁ, দেখাই দিতে চাই শহীদ মিনার থেকে সারা বাংলায় কম্পন হবে, 14 কোটি মানুষ জানবে আমরা কিসের জন্য দাঁড়িয়েছি, ন্যায়ের জন্য দাঁড়িয়েছি। এই আপোষের সংগ্রাম, আপোষের সংগ্রাম, আপোষের সংগ্রাম, আপোষের সংগ্রাম। এ দালালি না রাজপথ, এ দালালি রাজপথ।